বন্ধুরা আসসালামু আলাইকুম। এই সিম কিন্তু এইভাবে রান্না করে খাইলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা রান্নায় চলে যাই। চৈত্র মাসের সিম, শীতের দিনের সিম হইলে আরও সুন্দর দেখা যায়। তো বন্ধুরা এই যে দেশি আলু, এই দেশি আলুগুলো দিয়ে দেবো। এই সিম দিয়ে আর এই দেশি আলু দিয়ে নিরামিষ সবজি রান্না করলে দারুণ লাগে বন্ধুরা। তাহলে আমি এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দিই। বন্ধুরা জাল জাল করবো, কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু আদা জিরা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিলাম। বন্ধুরা এখন আমি আর বাকি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখন আমি ভালো করে মাখাবো। এই যে বন্ধুরা এইভাবে আমি মাখিয়ে নিলাম। এখন অল্প একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমার পরে তেল লাগবো একটু দিয়ে। বন্ধুরা এখন আমি সিমগুলো দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। এইভাবে আমার মতো রান্না করে খাবে, দেখবে অনেক ভালো লাগবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখি ঢাকনাটা তুলে কী অবস্থা। অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, না খাইলে বুঝতে পারবো না যে এটার কী স্বাদ বা কী মজা। এই দেখো বন্ধুরা অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দেবো। এখন অল্প একটু ঝোল দিয়ে দেবো, বেশি ঝোল দেবো না, কারণ অনেক ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই। হয়ে গেল বন্ধুরা। এখন আমি নামিয়ে বাগার দিয়ে দেবো। আমি ঢেলে নিব। কড়াই দিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিলাম, কিছু আস্ত জিরে দিয়ে দিলাম। আর এই বন্ধুরা একটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়ে দিব। এই যে শুকনো মরিচটা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। হয়ে গেল। এখন আমি বন্ধুরা এই যে আমার খুব সহজে আমার এই যে নিরামিষ সবজি রান্না হয়ে গেল। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমার নিরামিষ সবজি নামিয়ে নিলাম। এই যে চৈত্র মাসের সিম, এই সিম আর দেশি আলুর রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে আজকের ভিডিও এখানে রেখে দিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।